রাসিক কাউন্সিলরের মৃত্যু। রাজশাহী সিটি কর্পোরেশন ৩ নম্বর ওয়ার্ডের সাবেক কাউন্সিলর কামাল হোসেন মারা গেছেন। বুধবার দিবাগত রাতে নগরীর দাসপুকুর এলাকায় এ ঘটনা ঘটে। কামাল হোসেন ওই এলাকারই বাসিন্দা ছিলেন। একসময় বিএনপি করতেন তিনি। পরবর্তীতে তিনি আওয়ামী লীগের রাজনীতিতে জড়িয়ে পড়েন। তবে তার দলে কোনো পদ পদবি ছিল না। গত বছরের ৫ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর তার নামে ৪টি মামলা হয়। এছাড়াও তার নামে একটি হত্যা মামলাও ছিল। কামাল হোসেন এলাকায় থাকলেও গা ঢাকা দিয়েই থাকতেন। পুলিশ ও পরিবারের ধারণা, মামলা থাকার কারণে পুলিশ দেখে ভয় পেয়ে কিংবা হৃদরোগে আক্রান্ত হয়ে তার মৃত্যু হয়েছে। কামাল হোসেনের ছেলে সোহান শাকিল শিমুল বলেন, রাতে আমাদের এলাকায় পুলিশ এসেছিল। পুলিশ দেখে আমার বাবা তফজুল হক নামের এক ব্যক্তির বাড়িতে ঢুকে সিঁড়ি দিয়ে ছাদে উঠে যান। তখন সিঁড়িতেই তিনি অসুস্থ হয়ে পড়েন এবং সেখানেই মারা যান।